চক্রটা দেখুন, হলুদ এরিয়াটা দেখুন, কলকাতায় ঢুকে গেছে ঘূর্ণিঝড় রেমাল। সর্বশেষ আপডেট, কোথায় কোথায় হানা দেবে ঘূর্ণিঝড় রেমাল দেখুন, লাইভ ট্র্যাকিং দেখুন। ঘূর্ণিঝড় রেমাল কোথায় কোথায়, এরিয়াটা দেখুন, বর্তমান কোথায় অবস্থান করছে এবং ভবিষ্যতে কোথায় আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। শুধু এরিয়াটা দেখুন, মুখ্য দ্বারটা দেখুন, কোথায় দিয়ে থামবে ঘূর্ণিঝড় রেমাল। এরিয়াটা দেখুন, লন্ডভন্ড করবে দাদা। কলকাতায় যারা আছেন দাদা একটু সাবধান, দেখুন মুখ্য দ্বারে কিন্তু কলকাতা রয়েছে। জানবো বিস্তারিত, সর্বশেষ আপডেট কি আছে, সাথে থাকবেন। দেখুন 26 তারিখ বর্তমান দুপুর 12টা, দেখুন 12টা থেকে 1টা ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়বে। দেখুন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রয়েছে উপকূলীয় অঞ্চল থেকে একটু ভিতরে রেমাল। দেখুন এরিয়াটা দেখুন, বৃষ্টি দেখুন, এই অঞ্চলে ভয়াবহ বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, লক্ষ্য করুন একবার চক্রটা দেখুন। এরপরে দেখুন দুপুর 1টা ঘূর্ণিঝড় আস্তে আস্তে কিন্তু উপকূলীয় অঞ্চলে আঘাত আনছে। দেখুন এই যে ভয়ঙ্কর এরিয়া, এটা দেখুন কোথায় কোথায়, এই যে ঘূর্ণিঝড়ের পথটা একবার লক্ষ্য করুন, কমি দিয়ে ঘূর্ণিঝড় ঢুকছে। দেখুন জায়গাগুলো দেখুন, ভালো করে দেখুন, আলো ভালো করে যদি দেখতে হয় দেখুন, এটা রেমাল, ঘূর্ণিঝড় রেমাল বর্তমান এখানে অবস্থান করছে। দেখুন একটার সময় কোথায় অবস্থান করবে, তারপরে দেখুন কলকাতা ঢুকবে, কলকাতা ঢুকে সাতক্ষীরা হয়ে যশোরে বেনাপোল হয়ে বাংলাদেশে ঢুকে যাবে। দেখুন সর্বশেষ আপডেট ঘূর্ণিঝড় রেমালের, ভালো করে লক্ষ্য করুন। এরপরে দেখুন বেলা 2টার সময় ভালো করে লক্ষ্য করুন ঘূর্ণিঝড় কিভাবে গতি পরিবর্তন করছে। দাদা একটু দেখুন, রাত আজ 26 তারিখ রবিবার রাত 10টা, দেখুন কলকাতায় ঢুকে গেছে ঘূর্ণিঝড় রেমাল। সর্বশেষ আপডেট দেখুন কোথায় কোথায় আছড়ে পড়বে। ঠিক রাত 12টা, দেখুন 11টা থেকে 12টা ঘূর্ণিঝড় রেমাল রাত, আজ রাত রবিবার 11টা থেকে 12টা কোথায় কোথায় হানা দেবে ভালো করে দেখুন। জলেশ্বর, খড়গপুর, তারপরে আরামবাগ, এই সাইডটা দিয়ে দেখুন ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। উপরের দিকে দেখুন শান্তিপুর, বাংলাদেশের যশোর, খুলনা, দেখুন পিরোজপুর, এই পাশে লক্ষ্য করুন কুয়াকাটা, এই অঞ্চল দিয়ে ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করবে। তবে গতি কিন্তু অনেকটা কমে গেছে ঘূর্ণিঝড়ের, এটাই বলবো, কারণ ঘূর্ণিঝড় রেমাল বঙ্গোপসাগরে বেশ খানিক সময় অবস্থান করে বিস্তার লাভ করে গতি কমিয়ে ফেলেছে। মুখ্য দ্বারটা দেখুন কলকাতা, দেখুন কখন আজ রাত ঠিক 11টা থেকে 12টায় মধ্যে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল লণ্ডভণ্ড করবে কলকাতার বিভিন্ন জেলা। দেখুন কোথায় কোথায়, কাকদ্বীপ, কোনটায়, দীঘা, জলেশ্বর, তারপরে আপনার বসিরহাট, দেখুন গাইঘাটা, আরামবাগ, ভালো করে লক্ষ্য করুন। দেখুন চাকদা, নৈহাটি, পানিহাটি, দেখুন এইসব অঞ্চল দিয়ে ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করবে। বাংলাদেশের এরিয়া দেখুন কুয়াকাটা, ভোলা দেখুন, পাথরঘাটা এই সাইডে দেখুন, পিরোজপুর লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। তারপরে আস্তে আস্তে দেখুন গতি পরিবর্তন করবে। রাত 12টা, ঠিক রাত 12টা ঘূর্ণিঝড় রেমাল আজ 26 তারিখ রবিবার রাত 12টায় দেখুন ঘূর্ণিঝড় কোথায় কোথায় আছড়ে পড়বে, ভালো করে লক্ষ্য করুন। আমরা যদি ওয়েদারটা ভালো করে লক্ষ্য করি, দেখুন ঘূর্ণিঝড়টা দেখুন কিভাবে পরিবর্তন হচ্ছে। দেখুন এই যে ঘূর্ণিঝড় রেমাল দেখুন ঢুকছে কিভাবে, ভালো করে লক্ষ্য করুন। সর্বশেষ লন্ডভন্ড হবে বাংলা, দুই বাংলা কিন্তু লন্ডভন্ড হবে, সাবধান। ঘূর্ণিঝড় রেমাল আঘাত আনছে পুরো বাংলায়। লাইভ ট্র্যাকিং দেখুন, ঘূর্ণিঝড়ের সর্বশেষ পরিস্থিতি দেখুন, বৃষ্টি দেখুন প্রত্যেকটা জেলায় দেখুন কিভাবে পরিবর্তন হচ্ছে ঘূর্ণিঝড়। এরিয়াটা দেখুন একবার, কোথায় যে শেষ হবে ঘূর্ণিঝড়, কোথায় যে শেষ হবে দেখুন, ঢাকায় যে শেষ হবে ঘূর্ণিঝড় রেমাল। সর্বশেষ পরিস্থিতি দেখুন, সর্বশেষ পরিস্থিতি দেখুন। বর্তমান ঘূর্ণিঝড় 26 তারিখ কোথায় অবস্থান করছে, ঘূর্ণিঝড়ের গতিপথটা একবার লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন। দেখুন কমে ঢুকছে ঘূর্ণিঝড় রেমাল। সর্বশেষ আপডেট পরিবর্তনটা দেখুন, আজ রাত ঠিক 9টা থেকে 10টার ভিতরে পুরোপুরিভাবে ঘূর্ণিঝড় পশ্চিম বাংলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় লন্ডভন্ড করবে, সাবধান। সর্বশেষ আপডেট এটাই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু পরে লাইভে আসছি, ঘূর্ণিঝড়ের রেমাল নিয়ে ট্র্যাকিং করব, কোথায় কখন কোন সময় ঘূর্ণিঝড় আছড়ে পড়বে, সাথে থাকবেন। ধন্যবাদ।